আসসালামু আলাইকুম, এস কে এম অনলাইন shopping এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল পাকিস্তানি আল কুরাম থ্রি-পিস। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ছয় হাত ওড়না পাবেন এবং থ্রি পিসটা দেখুন অনেক বিশাল থ্রি পিস। এইটা দিয়ে চিকুন বলেন, যাদের স্বাস্থ্য ভালো তারা বলেন, খুব আরামে থ্রি পিসটা খুব সুন্দরভাবে হয়ে যাবে এবং সাথে হাতার কাপড়টাও কিন্তু অনেক দেওয়া আছে। দেখুন সাথে অনেক সুন্দর অনেক সফট পায়জামা, পায়জামার কাপড়টা দেখেন, পায়জামা পাবেন প্রিন্টের এবং পুরো আড়াই গজ। কাপড়টা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না যে কাপড়টা আসলেই কত সফট। আর এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইসে এই থ্রি পিস গুলো আপনারা আর কোথাও পাবেন না। বাহিরে এই থ্রি পিস গুলো দুই হাজার টাকা বিক্রি হচ্ছে। দেখুন ওড়নাটা কত বড়। যারা নামাজি ওড়না চান, নামাজি ওড়নাগুলো পছন্দ করেন, এই ওড়নাগুলো তাদের জন্য পারফেক্ট হবে। অনেকেই আছেন বড় ওড়না পছন্দ করেন। আর এই থ্রি পিস গুলো কিন্তু সব বয়সী মানুষই পরতে পারবেন, মাও পরতে পারবেন, মেয়েরাও পরতে পারবেন। এই ওড়নাগুলো বহরে আছে তিন হাত এবং লম্বাতে আছে ছয় হাত। এই ওড়নাগুলো মা বোন যেই পরেন পুরো শরীর ঢেকে এই ওড়নাগুলো পরতে পারবেন। আর একটা কালার আমি নিয়ে আসলাম, একটা থেকে একটা কালার আরো বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। কালারটা দেখেন, এই কালারটা হালকা পেস্ট কালারের মধ্যে পড়ে। আর এইটার ওড়নাটা দেখাচ্ছি, দেখুন এটা দেখুন ওড়নাটা কত সুন্দর। মানে এই থ্রি পিসটা পরে আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠানেও যেতে পারবেন। মানে এটা বাহিরে পরার জন্যই এই থ্রি পিসটা এত সুন্দর। ওড়নাটার কি সুন্দর মনে হচ্ছে যে দেখেন জীবন্ত ফুল ফুটে আছে, একদম থ্রি ডি প্রিন্টের মতো। আমি ওড়নাটা নিয়ে দেখাচ্ছি, দেখেন। যারা নতুন বউ তারাও কিন্তু ওড়নাটা সুন্দরভাবে এইভাবে পরতে পারবেন। আবার যারা নামাজি পুরো শরীর দেখতে চান তারাও কিন্তু এই ওড়নাটা নিয়ে সুন্দরভাবে দেখেন কভার হয়ে গেছে, আমার পুরো শরীর কিন্তু ওড়নাটাতে কভার হয়ে গেছে। আর এটার সাথে পেয়ে যাবেন অনেক সুন্দর প্রিন্টের পায়জামাটা। আবারও বলছি দেখেন পায়জামাটা পুরো আড়াই গজ। যারা অনেকে ভাবতে পারেন যাদের স্বাস্থ্য ভালো হয়তো তাদের পায়জামা হবে না, এটা কিন্তু সবাই সব রকম মানুষই কিন্তু এটা এটা দিয়ে পায়জামা বানাইতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি মানে কি বলবো, কাপড়ের কোয়ালিটিটা দেখেন এত মসৃণ, একদম মাখন। দেখেন আপনাদের জন্য আমি আর একটা ছাড়ালাম, এটা হলো ছাই কালারের উপরে মেজেন্টি কালার কাজ করা। এটা সামনের ফ্রন্ট পার্ট আর এইটা ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা।
দেখেন, আর দেখেন এইখান থেকে হাতার কাপড় হবে, হাতার কাপড়েও কিন্তু হাতার সাইডেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। বাস এটার ওড়নাটা এটা দেখেন কি সুবিশাল ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। প্রতিটা থ্রি পিসের যেমন কোয়ালিটি সুন্দর, তেমন থ্রি পিস গুলোর ওড়নার কাপড়ও যেমন বড়, জামার কাপড়ও বড়। অনেক জামার কাপড়ে দেখা যায় যে ওড়নাগুলো কিন্তু অনেক ছোট, থ্রি পিসে সাধারণত এত বড় ওড়না দেয় না। এই পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস গুলোতে দেখেন কি বড় বড় ওড়না দিছে, সাথে প্রত্যেকটার সাথে প্রিন্টের পায়জামা। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা এস এম এস করতে পারেন কিংবা আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। দেখেন, আচ্ছা এই থ্রি পিস গুলোর অনেক কালার আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের তো দুই তিনটা ছাড়াই দেখালাম এবং অনেক কালার গুলো এগুলো আসলে এখন ছাড়াই দেখানো সম্ভব হচ্ছে না। আপনার যার যেটা পছন্দ এখান থেকে দেখে আপনারা স্ক্রিনশট নিতে পারেন এবং দোকানে এসেও নিতে পারেন, অথবা আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারেন। আপনারা ভিডিও কল দিলে আপনাদের ছাড়াই ছাড়াই প্রত্যেকটা থ্রি পিস আপনাদের মন মতো দেখানো হবে। আমাদের শপের ঠিকানা হলো লোহাপট্টি, ভাঙড়িপট্টি, আপনারা যেটা যে নামে চেনেন। ভাঙড়িপট্টিতে একটাই দশতলা building, M M tower, M M টাওয়ারের দ্বিতীয় তলাতে, বেসিক ব্যাংকের পাশে। আর আপনারা যদি না চেনেন, অনলাইনে দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে ফোন করে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আর এইখানে আসতে গেলে আপনাদের কিন্তু মার্কেটের চারপাশ দিয়ে আসতে পারবেন, দই বাজার দিয়ে আসতে পারবেন, সোনাপট্টি দিয়ে আসতে পারবেন। অনেকে তো আবার রবিউল মার্কেট চেনেন, নিউ মার্কেট চেনেন, নিউ মার্কেটের পিছন সাইডে পড়ে, রবিউল মার্কেটের পিছন সাইডে পড়ে। তো যারা চিনবেন না অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমাদের শপের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও আপনারা কিন্তু এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর বেডশিট আছে, বেডশিট এবং থ্রি পিস। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, যারা এক পিস নিতে চান এক পিস নিতে পারবেন। সব ধরনের নিজে এসে ইচ্ছা মতো বেছে পছন্দ করে নিতে পারবেন। আপনারা এক পিসও নিতে পারবেন এখান থেকে কিন্তু পাইকারি দামে। দেখেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, তো আপনাদের আজকে অনেক থ্রি পিসই তো দেখালাম। অবশ্যই আপনাদের ভালো লাগলে আসবেন এবং বেশি বেশি করে লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।